ওরে বুগোরা, কি যে কব আর দুঃখের কথা। সোয়ালবেলা গেলাম একটা ফিয়ারা খাতি, তা ফিয়ারাটা যে আমারে কি যে ধোকাটা দিল, এইরম ধোকা কোনো মেয়েরাও আমারে দিতে পারি নেই। দেখো, ফিয়ারা একটু বতি হয়ে গেলি ফাহিতি ফুহিতি খাইয়ে যায়, তাই তি বাঙ্গা দে বেঁধে থুয়ে দিলাম যে ফাইয়ে গেলি খাবানি। দেখো কত সুন্দর ফিয়ারাটা ফাড়িছি, বাহ ভালোই সুন্দর সিয়ারা। আল্লাহ, কামড় দেওয়ার পরে আমি তো অবাক, উপরে ফিটফাট তলে সদরঘাট। দেখো কত বড় একটা ধোকাটা খালাম, এরম ধোকা আগে কোনোদিনও খাইনি রে আল্লাহ। ফিয়ারা খাওয়ার শখ মিটে গেছে। কি আর ফিয়ারার জন্য আইসি খাতি খায় তো যাতে হবে। তাই ফুলো দেহে একটা ফাড়লাম, ফাড়ে এক কামড় দিলাম। যাক, ফুলোটা তাও ভালো হইছে, ওই ফাহাতার চাইতে এই ফুলো তো আরও ভালো খাতি।